পরিশেষে আমাদের বিএনসিসি হেডকোয়ার্টার থেকে নির্দেশ আছে যে আমাদের ক্রিকেট খেলার মাঠে নিরাপত্তা কাজে ডিউটি করতে হবে। তো আমরা সবাই প্রস্তুত নিচ্ছি। রাস্তা জ্যাম থাকবে এটা অনুমান করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সবাই মেট্রো রেলে রওনা হব, যেন তাড়াতাড়ি পৌঁছাতে পারি, কোনো ভোগান্তিক শিকার হতে না হয় এই গরমের মধ্যে। মেট্রো রেলে যাওয়ার একটা সুবিধা, এখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় না, 5 মিনিট পর পর ট্রেন আসে একটির পর একটি। মেট্রো রেলটি আনুমানিক 4 তলার মতো উঁচু, 2 তলায় উঠে টিকিট কাটতে হয়, সেখান থেকে টিকিট কেটে টিকিট পাঞ্চ করে তারপরে আরও বাকি দোতলা উঠতে হয়, ওইখান থেকে রেল ছাড়ে। আমরা উপরে ওঠার 1 মিনিট পরে রেল আসে, তারপরে আমরা সেখানে ধীরে আস্তে উঠি, তেমন একটা ভিড় ছিল না। ট্রেন থেমে দরজা খোলার পরে প্রথমে আমরা যাত্রীদেরকে নামতে দিই, যাত্রীদের যেন কোনো ধরনের অসুবিধা না হয়। যাত্রীরা নামা শেষ হলে তারপরে আমরা ভেতরে প্রবেশ করি, কিন্তু ভেতরে সিট না থাকলেও দাঁড়িয়ে থাকতেও বেশি খারাপ লাগতেছিল না, কারণ ভেতরের আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল এসি রাখার কারণে। আর চারপাশের পরিবেশটি লক্ষ্য করতে করতে আমরা এগিয়ে যাই। এই সময় ট্রেনের গতিবেগ ছিল ঘন্টায় প্রায় 250 কিলোমিটার স্পিড। বাসে যেমন পুরো জায়গাটাই সিট, মাঝখানে অল্প একটু জায়গা ফাঁকা, কিন্তু এই জায়গাতে ছিল শুধু দুই পাশে সিট আর মাঝখানে পুরো জায়গাটাই ফাঁকা, যেন সবাই দাঁড়িয়ে সুন্দরভাবে যাইতে পারে, কোনো অসুবিধা না হয়। এখানে ভেতর থেকে বোঝা যাচ্ছে যে কতটা স্পিডে যাচ্ছে, এটা মোটামুটি একটু অনুমান করা যায়, কিন্তু কোনো প্রকারের কোনো ঝাঁকি লাগে না। কোনো আস্তে আস্তে প্রায় 4-5টা স্টেশন পার হয়ে আমরা মিরপুর 12-তে নামি। মিরপুর 12 থেকে অল্প একটু এগিয়ে গেলেই আমাদের সেই কাঙ্ক্ষিত স্টেডিয়াম, যেখানের উদ্দেশ্যে আমরা আজকে রওনা দিয়েছি। টিকিট কাটার সময় কোনো ভিড় ছিল না, কিন্তু যেহেতু আমরা অনেকে একসাথে এই স্টেশনে নেমেছি, এই জন্য যেহেতু কার্ড পাঞ্চ করে করে বের হইতে হয়, এখানে অনেক লম্বা একটা লাইন হয়। যদিও বেশি লম্বা লাইন ছিল, তারপরেও 3 থেকে 4 মিনিটের বেশি সময় লাগে নাই লাইনে দাঁড় করে থাকতে। পরে সেই কার্ডটি পাঞ্চ করে আমরা সেখান থেকে চেক আউট হই।
আমরা স্টেডিয়ামে এসে দেখি এখানে এখন পর্যন্ত কোনো দর্শক নাই, একদম ফাঁকা, শুধু আর্মি, র্যাব এবং নিরাপত্তা বাহিনী দিয়ে ঘেরাও করা। অল্প কিছু সময়ের মধ্যে স্টেডিয়ামের একদম আনাচে কানাচে ভরে যায়। এখানে না আসলে একদম বোঝাই যেত না যে আমাদের দেশে এত ক্রিকেট প্রেমী আছে। তো এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।